সেপ্টেম্বরের মাঝামাঝি এসে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও সক্রিয় হয়েছে মৌসুমি বায়ু। এর ফলে আগামী 5 দিন অর্থাৎ 16 থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশের অধিকাংশ এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। আবহাওয়াবিদ AKM Nazmul হকের দেওয়া তথ্য মতে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা তুলনামূলকভাবে বেশি থাকবে। এছাড়া ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগেও বিভিন্ন সময় বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকলেও এখন পর্যন্ত নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে আবহাওয়ার হঠাৎ পরিবর্তনের বিষয়টি বিবেচনায় রেখে সতর্কতা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। বৃষ্টির কারণে কিছু এলাকায় জলাবদ্ধতা, যানজট বা জনদুর্ভোগ দেখা দিতে পারে। সেই সঙ্গে কৃষিখাতেও এর ইতিবাচক ও নেতিবাচক দুই ধরনের প্রভাব পড়তে পারে। এ সময়কালে সারা দেশে দিনের ও রাতের তাপমাত্রা খুব একটা পরিবর্তন না হলেও মাঝে মাঝে সামান্য কমতে অথবা বাড়তে পারে।